কি করছো?
আমারটা কোথায় গেল?
এটা কোথায় গেল? তুমি ফেলে দিলে।
একটা আছে।
একটা আছে, আর একটা কোথায় গেল? কেন নেই বাবু? এটা তুমি কি করবে নিয়ে? খেলা করবে? কিভাবে খেলা করতে হয়? কানে দিতে হয়? কে কানে দিয়েছিল এটা? বসো, পড়ে যাবে বাবা। ওটা কানে দিতে নেই। কানে দিচ্ছে কেন ওটা? এটা কানে দাও এটা। তুমি কথা বলো, কথা বলো। হ্যালো, পড়ে গিয়েছে, বলো হ্যালো। হ্যালো, কে বলছেন?
আমি আমি
আমি জানি না, তুমি বলো তো ওটা কি? আবার খুলছো? খুলো না, রেখে দাও, শিগগিরই রেখে দাও বাবা। তুমি রাগ করলে? রাগ করনি তো? আচ্ছা, thank you রাগ না করার জন্য। ওকে, ঠিক আছে, বসে থাকো, টাটা।
না, আমি যাবো।
হুম।